আমি জাস্ট একটু গুনে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো আমার ঢুকছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
15,000
অনেকদিন পর ভিডিও আসলে, আপনার আজকে একটু ভিন্ন উদ্দেশ্য, কোনো প্রোডাক্টের দাম বা এই ধরনের কোনো কিছুই বলবো না।
উদ্দেশ্য এখন আমার
আজকে বলবো আপনাদের ভালোবাসার কথা। তো আজকে ভালোবাসার কথা, যারা আসলে Samim Sports ফেসবুক পেজে 1,20,000 ফলোয়ার আছেন তাদের উদ্দেশ্যে, কারণ তাদের উদ্দেশ্যে আমরা ফেসবুক থেকে আমাদের আল্লাহর রহমতে এটা প্রথম আর্নিং, হ্যাঁ প্রথম আর্নিং আজকে আমরা 3 তারিখে হাতে পাইছি, 26 তারিখে ঢুকছে। তো এটা ব্যাংকে একটু ঢুকতে একটু সময় নিছে, জানি না কেন, বাট আমি 3 তারিখে আলহামদুলিল্লাহ আমি হাতে পাইছি। খুবই হ্যাপি, খুবই হ্যাপি। এই টাকাটার মূল অবদান আপনারা, আপনারা এত পরিমাণ আসলে আমাদের এই স্পোর্টসের দেখেন, মানে আমাদের এখানে কিন্তু একটা শপে একটা র্যাকেট বা এই র্যাকেট একই প্রোডাক্টের নিয়ে আসলে বারবার রিভিউ করা, আর রিভিউ করার পরে যে 1,20,000 ফলোয়ার হওয়া, হ্যাঁ, বা এটা কিন্তু অনেক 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 ব্যাপার স্যাপার ছিল। আসলে এটা আমি কখনোই আশাবদ্ধ ছিলাম না যে আমার চ্যানেল এত বড় হবে বা এত দ্রুত এত দূরে যাবে। হ্যাঁ, তো আসলে আপনাদেরই সাপোর্ট ছিল, যার জন্য আমি আজকে এখানে কত টাকা আর্নিং মানে পাইছি, আসলে কত টাকা ফেসবুক আমাকে দিয়েছে, এটাই জাস্ট আমি এখানে দেখাবো। তো এখানে দিছে আমাকে 15,000 টাকা। আমি জাস্ট একটু গুনে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো আমার ঢুকছে 15,000 টাকা, 15,000 একটু বেশি ছিল, 15,650 টাকা ছিল, মানে 128.61 সেন্ট।
ছিল।
আমরা জাস্ট একটু এখানে দেখাচ্ছি আমাদের, হ্যাঁ একটু আসুক ফেসবুক, ফেসবুক থেকে আমরা এখানে অনেকে হয়তো এই ব্যাপারটা জানেন না যে কোথা থেকে দেখতে হয়, জানি না, হয়তো সবাই জানেন এখন আসলে। এই যে পে আউটে, হ্যাঁ পে আউটে ঢুকলে আপনার এই যে এখানে, এখানে আপনার কোন ভিডিও থেকে কত সেন্ট ঢুকছে আপনার, এখানে আমরা একটু যাবো যে আমাদের লাস্ট পেমেন্টটা যেটা দিছে, এই যে 128.61 সেন্ট, হ্যাঁ পেড দিয়ে দিছে এটা।
পারলে আমি পাঠা দাও।
এই টাকাটাই আমরা এই মাসে ইনশাল্লাহ তুলতে পারছি। তো এখানে আসলে অ্যামাউন্টটা 15,000 টাকা, অনেকের কাছে এটা ছোট মনে হইতে পারে, অনেক বেশি টাকা আর্নিং করেন, বাট আমার কাছে এইটা অনেক টাকা ভাই। ফেসবুক থেকে যে টাকা পাবো কখনো, এটা আমি কখনো আশাবদ্ধ ছিলাম না। কারণ আমরা ফেসবুকে মূলত টাকার উদ্দেশ্যে বা ইউটিউবে টাকার উদ্দেশ্যে আমরা আসি নাই অনলাইনে, আমরা আসছি আসলে আমাদের কিন্তু প্রোডাক্ট, আপনারা সবাই জানেন এটা, যে আমাদের যে আসলে প্রোডাক্ট আছে বিভিন্ন ধরনের, এইটা জাস্ট আপনাদের মাঝে তুলে ধরা। বাট এর মাঝে আপনাদের যার ভালো লাগছে, ভালো প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনারা নিচ্ছেন, সার্ভিস দিচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। বাট তার পাশাপাশি যে এই টাকাটা দিছে, মানে যে আর্নিংটা দিছে, এটা তো বুঝিনি আসলে, হয়তো আমি সবাইকে এই টাকার ব্যাপারে আমি বুঝাইতে পারবো না যে এটা আসলে পাওয়ার পর আমার ফিলটা কি, হ্যাঁ। বাট এটা যারা পাইছেন, হ্যাঁ, তারা জানেন যে এটার ফিলটা কি, প্রথম অ্যামাউন্ট। হ্যাঁ, তো এর আগে আমি এই যে অ্যামাউন্ট পাই না তা না, এর আগে আমি আরেকবার একটা অ্যামাউন্ট পাইছি $112। বাট ওই টাকাটা আসলে হয়েছে কি, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট তো দেখা যায় সব পার্টিরা টাকা পাঠায়, বা অনেক কাস্টমার, তো ওই দেখা যায় ওই অ্যামাউন্টের সাথে মিলে গেছে, বাট আমি জানতামই না যে এখানে টাকাটা ঢুকছে। তো আমার এর আগে আসলে কখনো পাই নাই বলতে আমার মনিটাইজ চালু ছিল না। তো মনিটাইজ চালু করার পর একটু প্রবলেম ছিল আসলে, ওইটা আমি ব্যাংক সেট আপটা তেমন একটা করতে পারি না। তো রিসেন্টলি করছি, ইনশাল্লাহ আমাদেরকে হ্যাপি।
খুবই দিছে।
আর সব থেকে আসলে আপনাদের ভালোবাসা বা আপনাদেরই অবদানটা বেশি। আমি জাস্ট, আমরা তো এক টাইমে ভালোভাবে কথা বলতে পারতাম না বা শরম লাগতো। তো ফেসবুক প্ল্যাটফর্মটা খুবই ভালো, আপনারা সবাই কাজ করতে পারেন আসলে এখানে কাজ। তবে একটাই আমি কথা বলবো সবাইকে, কেউ টাকার উদ্দেশ্যে আসলে ফেসবুক পেজ চালু দিয়ে না বা ভিডিও করতে আসবেন না, সেক্ষেত্রে দেখা যায় কি আপনি হতাশ হবেন। হ্যাঁ, এখানে আপনার প্রথমে যে আশাবদ্ধ থাকতে হবে যে আমার একটা চ্যানেল গ্রো করতে হবে। হ্যাঁ, চ্যানেল আমি তেমন, এটা হলো আমার থিওরি থেকে আমি বলি, আমি এত কিছু জানি না ফেসবুক সম্পর্কে, বাট আমরা আসছি চ্যানেলটা গ্রো করতে, মানে চ্যানেলটা বড় করতে, যে আমার একটা 10,000 ফলোয়ার একটা চ্যানেল থাকবে, আমার ভিডিও মানুষ 1000 2000 ভিউ আসবে, এই মেইন উদ্দেশ্য নিয়ে ইনশাল্লাহ আমরা এই লাইনে আসছি। সো এখন তো দেখা যায় আলহামদুলিল্লাহ টাকা যেহেতু পাইছি, এখন তো কি বলবো হ্যাপি। সো সবাই আসলে সবাই বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, আমরা ইনশাল্লাহ করি। হ্যাঁ, হয়তো পেজে তো আসলে দেখা যায় ভিডিওগুলো শেয়ার করতে পারি না, পার্সোনাল আইডিতে আমাদের যে ভিডিওটাই ভালো লাগে আমরা শেয়ার করি। তবে আপনাদেরকে বেশি আমার মানে খুব ইয়া লাগে যে আমাদের এই ভিডিওগুলো যে আপনারা শেয়ার করেন, এর থেকে ভালোবাসা পাওয়ার আর কিছুই আমার নাই, মানে এটা অনেক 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 অনেক। সো ইনশাল্লাহ আমরা ঈদের পরে আমরা অন্য ভিডিওগুলো কন্টিনিউ করব, তো শেষ পর্যন্ত সবাই পাশে থাকবেন। আর এর ফাঁকে যদি টুকটাক ভিডিও হয়তো আমরা আপলোড দিতে পারি, সবাই শেয়ার করবেন, লাইক করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।